তুলে নিয়ে আটকে রাখার অভিনয় সাজিয়ে নিজের দ্বিতীয় স্ত্রীর সঙ্গে নতুন জীবন গড়ার স্বপ্নে মগ্ন হয়ে পরিবারের কাছে মোটা অঙ্কের টাকা দাবির এক নাটক, যা হার মানাবে সিনেমার গল্পকেও। কক্সবাজারের টেকনাফে ঘটে যাওয়া এ ঘটনাটি বিস্মিত করেছে সবাইকে। হাত পা বাঁধা অবস্থায় করুণ আর্তি জানিয়ে যে ভিডিওটি তিনি পাঠিয়েছিলেন স্বজনদের কাছে, তাতে দাবি করা হয়েছিল বিপুল অঙ্কের মুক্তিপণ। কিন্তু শেষ পর্যন্ত পুলিশের বুদ্ধিমত্তায় সেই সাজানো গল্পের শেষ পর্দা নেমে আসে। উন্মোচিত হয় তিরিশ বছরের দাম্পত্য অশান্তি, গোপনে করা দ্বিতীয় বিয়ে এবং মালয়েশিয়ায় পালিয়ে যাওয়ার অবিশ্বাস্য পরিকল্পনা। ঘটনার শুরু তেরো নভেম্বর। চট্টগ্রামের হাটহাজারীর চারিয়া কাজীপাড়া এলাকার বাসিন্দা পঞ্চান্ন বছর বয়সী মোহাম্মদ আবু হানিফ সেদিন সকালে বাড়ি থেকে বের হয়ে হঠাৎই নিখোঁজ হয়ে যান। পরিবারের সদস্যরা সম্ভাব্য সব জায়গায় খোঁজ করেও তার কোনো হদিশ পাননি। উদ্বিগ্ন পরিবার শেষ পর্যন্ত হাটহাজারী মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেন। সবাই ধারণা করছিলেন হানিফ হয়তো কোনো বিপদে পড়েছেন বা দুর্বৃত্তদের হাতে আটক রয়েছেন। সেই আশঙ্কা আরও গভীর হয় যখন হানিফের হাত পা বাঁধা অবস্থার একটি ভিডিও পরিবারে পৌঁছায়। ভিডিওতে দেখা যায় সমুদ্রপাড়ের নির্জন ঝাউবনের ভেতর একটি গাছের সঙ্গে তাকে বেঁধে রাখা হয়েছে এবং তিনি বাঁচার জন্য আর্তনাদ করছেন। দাবি করা হয় চার লক্ষ টাকা। কিন্তু পুরো ঘটনার আড়ালে ছিল ভিন্ন এক কাহিনী। পুলিশের তথ্য প্রযুক্তির সাহায্যে বেরিয়ে আসে আসল সত্য। আবু হানিফ আসলে অপহৃত হননি, তিনি নিজেই কক্সবাজারের টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নে গা ঢাকা দিয়েছিলেন। বাইশ নভেম্বর শনিবার রাত সাড়ে এগারোটার দিকে টেকনাফ মডেল থানার ওসি জায়েদ নূরের নেতৃত্বে পুলিশের একটি দক্ষ দল সাবরাং ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের কুড়াবুইজাপাড়া এলাকায় অভিযান চালায়। প্রায় চার ঘণ্টা টানটান উত্তেজনাপূর্ণ অভিযানের পর তাকে সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। উদ্ধারের পর জানা যায় তিনি কুড়াবুইজেপাড়ার নুরুল হকিমের বিধবা মেয়ে পঁয়ত্রিশ বছরের সঞ্জিদা বেগমের বাড়িতে লুকিয়েছিলেন। জিজ্ঞাসাবাদে আবু হানিফ স্বীকার করেন সঞ্জিদা বেগম তার দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রীকে কিছু না জানিয়ে তিনি গোপনেই বিয়ে করেন। কিন্তু কেন এই নাটক? পুলিশের কাছে হানিফ জানান, গত তিরিশ বছর ধরে প্রথম স্ত্রীর সঙ্গে দাম্পত্য জীবনে চলছিল তীব্র অশান্তি। পারিবারিক ঝামেলা আর মানসিক চাপ থেকে মুক্তি পেতেই তিনি এই অভিনব পথ বেছে নেন। পরিকল্পনা অনুযায়ী তিনি তার নতুন শ্যালক কাশেমকে দিয়ে নিজের হাত পা বেঁধে সমুদ্র পাড়ের ঝাউবনে সেই ভিডিও ধারণ করান। ভিডিওটি পরিবারে পাঠিয়ে চার লক্ষ টাকা দাবি করা হয়। সেই টাকা দিয়ে তিনি দ্বিতীয় স্ত্রী ও তার দুই সৎ সন্তানকে নিয়ে মালয়েশিয়ায় চলে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। তার ধারণা ছিল অপহরণের খবর শুনলে পরিবার দ্রুতই টাকা পাঠাবে, আর সেই অর্থেই বিদেশে নতুন সংসার সাজাবেন তিনি।
পুলিশ জানিয়েছে, উদ্ধার অভিযানের সময় আবু হানিফের কাছ থেকে ওই সাজানো ভিডিও সহ দুটি মোবাইল ফোন ও পাঁচটি সিম কার্ড জব্দ করা হয়েছে। সুনিপুণ পরিকল্পনা হলেও পুলিশ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দ্রুত তার অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়েছে। টেকনাফ মডেল থানার ওসি জায়েদ নূর নিশ্চিত করেছেন, উদ্ধারের পর আবু হানিফকে তার সহোদর ভাইয়ের জিম্মায় দেওয়া হয়েছে এবং পুরো বিষয়টি হাটহাজারী মডেল থানাকে জানাতে বলা হয়েছে। প্রেম, পারিবারিক অশান্তি এবং বিদেশ পালানোর নেশায় পঞ্চান্ন বছর বয়সী এক ব্যক্তির এমন কাণ্ড এলাকা জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। স্থানীয়রা বলছেন, পারিবারিক সমস্যার সমাধান আলোচনার মাধ্যমেই হতে পারত। এই ঘটনা প্রমাণ করে যে অপরাধ যত চাতুর্যপূর্ণই হোক, শেষ পর্যন্ত আইনের চোখ থেকে কেউই পালাতে পারে না।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।